হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাসের ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। তোমাদের পড়াশোনার যে কোনো ধরনের প্রশ্ন উত্তর তোমরা যদি পড়তে চাও বিনামূল্যে, তাহলে ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com-এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তোমরা চাইলে তোমাদের হোয়াটসঅ্যাপ থেকে অথবা তোমাদের বাবা মায়ের যদি হোয়াটসঅ্যাপ থাকে সেখান থেকেও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটাতে জয়েন করতে পারো। এর মাধ্যমে তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস, ভিডিওস তোমাদের হোয়াটসঅ্যাপে পেতে থাকবে। এরও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তাহলে চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? নামটা হচ্ছে স্যার এলিজা ইম্পে, একজন ব্রিটিশ। তিনি ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি। কোন প্রেসিডেন্সিকে সেন্ট জর্জ দুর্গ প্রেসিডেন্সি বলা হতো? উত্তরটা দেখব, মাদ্রাজ প্রেসিডেন্সিকে সেন্ট জর্জ দুর্গ প্রেসিডেন্সি বলা হতো। প্রত্যেকটা প্রেসিডেন্সিতেই কিন্তু এরকম একটা করে ফোর্ট গড়ে উঠেছিল, যেমন কলকাতারটা কি ফোর্ট উইলিয়াম। 3 নম্বর প্রশ্ন, বেথুন স্কুল কার উদ্যোগে তৈরি হয়? নামটা হচ্ছে জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বেথুন এই স্কুলটি নির্মাণ করেন বা তার উদ্যোগেই কিন্তু মহিলাদের জন্য এই স্কুলটি তৈরি হয়। চতুর্থ প্রশ্ন, কে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? এটি হচ্ছেন Lord Wellesley Fort William College প্রতিষ্ঠা করেছিলেন। পঞ্চম প্রশ্ন, বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম ও ত্রিপুরা অঞ্চল মিলে যে প্রেসিডেন্সি গড়ে উঠেছিল তার নাম কি? এটি হচ্ছে বাংলা প্রেসিডেন্সি। তার মানে বুঝতে পারছো, যখন ভারতবর্ষে প্রথম ব্রিটিশরা আসে এবং আস্তে আস্তে একটু একটু করে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ছে, সেই সময় কিন্তু বাংলা বলতে শুধুমাত্র বাংলা নয়, বাংলার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, তার সঙ্গে ছিল বিহার, উড়িষ্যা, এখনকার আসাম, ত্রিপুরা। তাহলে কত বড় একটা প্রেসিডেন্সি বুঝতে পারছো? এই পুরোটাকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল বাংলা প্রেসিডেন্সি। ভারতীয় সেনারা ব্রিটিশ আমলে কি নামে পরিচিত ছিল? উত্তরটা হচ্ছে সিপাহী নামে পরিচিত ছিল। সপ্তম প্রশ্ন, কত খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। দেখবে এখনো পার্ক স্ট্রিটে রয়েছে, তো তোমরা যদি পার্ক স্ট্রিট কেউ ঘুরতে গিয়ে থাকো তোমরা এটা দেখতে পাবে। অষ্টম প্রশ্ন, কত খ্রিস্টাব্দে মেকলে মিনিটস পেশ করা হয়? এটা হচ্ছে 1835 খ্রিস্টাব্দের 2রা ফেব্রুয়ারি মেকলে মিনিটস পেশ করা হয়। নবম প্রশ্ন, বাংলায় কে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? উত্তরটা হচ্ছে ওয়ারেন হেস্টিংস বাংলায় প্রথম ইজারাদারি ব্যবস্থা চালু করেছিলেন। দশম হচ্ছে কত খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়? এটা হচ্ছে 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস, নামটা মনে রাখবে, পরীক্ষায় কিন্তু আসে, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। আজকের এই ছোট্ট আলোচনা এখানেই শেষ করছি। কেমন লাগছে আমাদের এই পর্বগুলো তা আমাদের কিন্তু জানাতে ভুলবে না। লাইক আর শেয়ার করো যদি ভালো লাগে। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে, ততক্ষণ টাটা।